এত সহজভাবে আমার মনে হয় না কেউ ইলিশ পোলাও রান্না করে। এইটা রান্না করতে যত বেশি সহজ, খেতে তত বেশি টেস্টি হয়ে থাকে। ছোটো বড় যে কোনো ইলিশ দিয়ে এই ইলিশ পোলাওটা রান্না করা যায় যদি ইলিশটা ভালো হয়ে থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো সকাল সকাল হচ্ছে আজকে রান্না করে এসেছি। আজকে একটু সকালেই রান্না করে এসেছি, কারণ দুপুরের দিকে হচ্ছে ডক্টরের কাছে যেতে হবে, তাই রান্নার কাজটা আগে সেরে নিচ্ছি। আমি আজকে আস্ত কোয়েল রান্না করবো একটু রোস্টের মতো করে। কোয়েলগুলোকে প্রথমে হচ্ছে লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম অনেক সময়। যে তেলে পেঁয়াজ বেরেস্তা করলাম সেই তেলে হচ্ছে কোয়েলগুলোকে ভেজে এবার উঠিয়ে নিচ্ছি। সে একই তেলে অল্প কিছু পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব, সাথে হচ্ছে পেঁয়াজ, বাদাম আর কাঁচামরিচের পেস্ট দিয়ে দিলাম। এরপর আদা রসুন একটু একটু করে জিরা দিলাম। দেওয়ার পর একটু রোস্টের মশলাও দিয়েছি। দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে একটু দুধ দিয়ে আবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে আস্ত কোয়েলগুলো আমি দিয়ে দিলাম। সাথে কিছু আস্ত কাঁচামরিচও দিয়েছি। তারপর পানি দিয়ে এটাকে অনেকক্ষণ জাল করবো। যখন একদম তেল উঠে আসবো তার আগ দিয়ে পেঁয়াজ বেরেস্তা দিয়ে এটা নামিয়ে নেব। এরপর হচ্ছে মেন রান্নায় চলে আসলাম। আমি আজকে ইলিশ পোলাও করবো। আমি সবসময় ইলিশ পোলাওটা খুবই নর্মাল এবং সিম্পলভাবে করা ট্রাই করি। প্রথমে তেলে কিছু পেঁয়াজ কুচি দিয়ে তারপর হচ্ছে পেঁয়াজ বাটা দিয়েছি একটু বেশি করে, আদা রসুন আর জিরার পেস্ট অল্প করে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে একটু দই দিয়ে দিয়েছি। ইলিশ পোলাও রান্নার ক্ষেত্রে কম মশলা ব্যবহার করলে সেটা বেশি টেস্ট হয়। আদা রসুন আর জিরার পেস্টটা খুবই অল্প করে দিবেন। আমি দিয়েছি লাল মরিচের গুঁড়া, দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে এবার ইলিশগুলো দিয়ে দিলাম। আজকে আমি খুবই ছোটো ছোটো ইলিশ দিয়ে ইলিশ পোলাওটা রান্না করেছি, তারপরেও খেতে এত মজা হয়েছে। অনেকে ভাবেন ইলিশ পোলাও রান্না করতে বড় বড় ইলিশের প্রয়োজন হয়। আজকে ছোটো ইলিশ দিয়ে হচ্ছে ইলিশ পোলাওটা রান্না করে আপনাদের সাথে শেয়ার করছি। আর ইলিশটা যদি ভালো হয় সেটা বড় আর ছোট ম্যাটার করে না। ইলিশটাকে ভালোভাবে কষানোর পর আমি এবার উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নেওয়ার পর সেই একই মশলা আমি চাল দিয়ে দিব। আমি কিন্তু সাথে কিছু আস্ত কাঁচামরিচ দিয়েছি। চাল দেওয়ার পর চালটাকে ভালোভাবে মশলার উপরে ভেজে নিব। ইলিশ পোলাওয়ে কিন্তু গরম মশলাটা খুবই কম ব্যবহার করবেন। বেশি মশলা ইউজ করলে ইলিশের যে একটা গন্ধ সেটা কিন্তু হচ্ছে আর বোঝা যায় না, মশলার গন্ধটাই বেশি পাওয়া যায়। আমি এখানে দেড়টা তেজপাতা, একটা দারচিনি আর হচ্ছে দুইটা তিনটা এলাচ ব্যবহার করেছি। গরম মশলাটা দেওয়ার পর চালটাকে আরও কিছুক্ষণ ভেজে নিব। তারপর এখানে গরম পানি দিয়ে দিলাম চালের দ্বিগুণ। দেওয়ার পর এটাকে ঢেকে রেখে দেবো। আর যখন চালটা একদম কুক হয়ে আসবে সেই পর্যায়ে চালটা মাঝখান থেকে এরকম সরিয়ে নিয়ে আচ্ছা উঠানো ইলিশগুলোকে মাঝখানে দিয়ে দিব। সাথে দিয়ে দেবো পেঁয়াজ বেরেস্তা, একটু ঘি দিয়ে উপরে আবার পোলাও দিয়ে আমি এটাকে ঢেকে রেখে দেবো। এতে করে ইলিশের যে ঘ্রাণটা পুরো পোলাওতে ছড়িয়ে যাবে। এভাবে ঢেকে আরও কিছুক্ষণ সময় আমি দমে রেখে দিব। এই পাটটা এত জোস, এই সময়টাতে ইলিশের একটা সুন্দর স্মেল বের হচ্ছিল। আমি যখন বয়েস দিচ্ছিলাম তখনও তো আমার খেতে ইচ্ছে করছিল। এরপর উপরে কিছু ঘি আরও কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে এটাকে দমে রেখে দিয়েছিলাম। এই তো আমার ইলিশ পোলাও ডান। এবার দেখেন কতটা ঝরঝরে এবং পারফেক্ট হয়েছে। কালারটা দেখেছেন কত সুন্দর হয়েছে। এভাবে ঘরোয়া মশলা দিয়ে সহজভাবে আমি ইলিশ পোলাওটা রান্না করে থাকি। এটা খেতে অনেক বেশি টেস্ট হয়। ইলিশ পোলাও যত কম মশলা তত বেশি টেস্ট হয়ে থাকে। যাই হোক, আজকে ছিল শুক্রবার, তাকরিম নামাজে যাচ্ছে ওর বাবার সাথে। আমার ছেলেটাকে দেখে সবাই মাশাআল্লাহ বলবেন। আর প্রতি শুক্রবারে নামাজে যাওয়ার সময় কত যে গল্প থাকে ওর মার সাথে। মার জন্য হচ্ছে সে আলুর চিপস কিনে নিয়ে আসবে মসজিদ থেকে, আমার জন্য দোয়া করবে। তো আমাকে যাওয়ার সময় বলছিল, আম্মু তুমি বিরিয়ানি রান্না করো, আমি এসে খাবো। আমার ছেলে এখন বুঝে গিয়েছে যে প্রত্যেক শুক্রবারে স্পেশাল কিছু রান্না হয়। তো যাই হোক, আমি সাথে কিছু মাছের কাবাবও ভেজে নিচ্ছিলাম। ফ্রিজে কিছু মাছের কাবাব ছিল, তো এগুলো আগেই বানানো ছিল, জাস্ট একটু ভেজে নিলাম। এই তো আজকের আয়োজন ছিল আস্ত কোয়েল, ইলিশ পোলাও আর কাবাব। খুব বেশি আহামরি আয়োজন না, হালকা পাতলা কিছু আয়োজন। তারপরে শুক্রবারের একটা দিন সবাই মিলে একসাথে টেবিলে বসে খাওয়ার আনন্দটাই অন্যরকম, সেটা আসলে বলে প্রকাশ করা যাবে না। যাই হোক, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।